আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা বেনারসি দেখাবো একদম পিওরের মধ্যে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওরের বেনারসি। কালার কম্বিনেশনগুলো আপনি একটু দেখেন। কাপড়গুলো নিয়ে যদি বলি, এতটাই সফট আপনারা বিলিভ করতে পারবেন না, খুবই সফট, একেবারে আনকমন কিছু ডিজাইন থাকবে আপনাদের জন্য। আপনারা যারা এই ধরনের চমৎকার চমৎকার বেনারসি চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। যারা হালকা কাজ পছন্দ করেন তাদের জন্য এই বেনারসিগুলো বেস্ট থাকবে, একদম অবিশ্বাস্য একটা দামে থাকবে আজকের এই বেনারসিগুলো। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। মেরুন কালার থাকছে, ছোটো টাইপের ডিজাইন করা আছে। তারপরে এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। এখানে আরেকটা মেরুন কালার আছে, এটা দেখতে পারেন মেরুন কালারটা। এটা হচ্ছে পিকক ব্লু, এটাও দেখতে পারেন। এই দেখেন কত সুন্দর শাড়িগুলো, একদম আনকমন, একেবারে আনকমন। এটা হচ্ছে জেড ব্লু কালার বা নেভি ব্লু কালারের মধ্যে। এগুলো সবগুলো পিওর, সবগুলো পিওরে বেনারসি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওয়াইন কালার, দেখেন এই সেটাও দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে ওয়াইন কালারটা। এতটাই সফট শাড়িগুলো, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ বেনারসি শাড়ি। এটা হচ্ছে ডিপ ভায়োলেট কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। এটা পায়ের ডিজাইনটা একদম ইউনিক, একেবারে ইউনিক। এই দেখেন এখানে এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে, এটা একটু লাইট কালারের মধ্যে এই বেগুনিটা, এটাও দেখতে পারেন। এগুলো সম্পূর্ণ বডিতে কাজ করা, ব্লাউজ পিস সহ। এখানে হট পিঙ্ক কালার আছে, যাদের হট পিঙ্ক কালার পছন্দ তারা নিতে পারেন। এগুলো পার্টি ওয়ার, রিসেপশন সব জায়গায় পরতে পারবেন আপনারা। এই দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই গ্লসি একটা কালার, এটাও দেখতে পারেন। একেবারে আনকমন, এগুলো একেবারে আনকমন। এখানে একটা জাম কালার থাকছে, এটা সুন্দর একটা কালার, কিন্তু পাড়ের ডিজাইনটা একদম আনকমন, এটাও দেখতে পারেন। ঠিক আছে, এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক কালার আছে। এই দেখেন এই একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও দেখতে পারেন। অসম্ভব সুন্দর কিছু পার্টি বেনারসি পাচ্ছেন আমাদের কাছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে। চার হাজার পাঁচশো এগুলো নিতে পারবেন, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।